আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, আমার চ্যানেলটা একদমই নতুন একটা চ্যানেল, তাই আপনাদের সবার সাপোর্ট, সবার সহযোগিতা আমি কামনা করছি। দয়া করে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, এইটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তাই প্লিজ আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাহায্য করবেন, আমার চ্যানেলটাকে যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আর আপনারা যেমন আমাকে সহযোগিতা করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য, মানে কম দামে ভালো ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসার জন্য আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রিপিস কালেকশন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো, যেগুলো আপনারা বাসায় ইউজের জন্য নিতে পারেন। আবার কিছু dress আছে যেগুলো আপনারা যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে বা দাওয়াতে পরে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, এগুলো আপনাদের বানানো জামানা নেই, সবই রেডি করা থাকবে, জাস্ট আপনারা কিনবেন আর পরবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। আর আমার এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আর কোয়ালিটি অনেক ভালো। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা নিয়ে দেখেন, ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা নিশ্চয়ই আমার প্রোডাক্টের ভালো রিভিউ দিবেন, কারণ আমার প্রোডাক্টগুলো সত্যি আমি পার্সোনালি বলবো যে আসলেই ভালো। কারণ আমার অন্যান্য পেজ প্লাস আরেকটা চ্যানেল আছে, ওইটাতেও আমি এগুলোর রিভিউ ভালোই পেয়েছি। সো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।